26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল সংলগ্ন এলাকায় ইনফরমেশন সেন্টার অফ স্বর্ণ নীল হেলথ কেয়ারের শুভ উদ্বোধন করা হলো। জাতীয় উৎসবের দিনেই স্বাস্থ্যকেন্দ্রের সূচনা ঘিরে স্থানীয় মানুষের মধ্যে দেখা যায় উৎসাহ ও আগ্রহ। এদিন ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে হেলথ কেয়ার সেন্টারের উদ্বোধন করেন গঙ্গারামপুর পৌরসভার পুর প্রধান প্রশান্ত মিত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্টজন, সমাজকর্মী ও স্বর্ণনীল হেলথ কেয়ারের কর্মকর্তারা। উদ্যোক্তারা জানিয়েছেন, এই ইনফরমেশন সেন্টার থেকে আগামী দিনে সাধারণ মানুষের জন্য বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরীক্ষা, রোগ নির্ণয় সংক্রান্ত তথ্য এবং চিকিৎসা পরিষেবা প্রদান করা হবে। বিশেষ করে আধুনিক স্বাস্থ্য পরিষেবার তথ্য এক জায়গায় সহজভাবে পাওয়াই এই কেন্দ্রের মূল উদ্দেশ্য। উদ্বোধনী অনুষ্ঠানে গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র বলেন,
আজকে আমি এসেছিলাম ইনফরমেশন হেলথ কেয়ার স্বর্ণ নীল হেলথ কেয়ারের যৌথ উদ্যোগে। আজকে এখানে আমাদের যে কালদিঘি হসপিটাল আছে তার পাশে এই এলাকার সমস্ত সম্মানীয় যে সমস্ত মানুষগুলো আছে, যে যুব সমাজ আছে, তারা আজকের দিনটি যেহেতু আমাদের সবার কাছে খুব আনন্দের দিন, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সেই কারণে সেই দিনটাকে তারা বেছে নিয়েছে। আর একটা রক্তদান শিবিরের তারা আয়োজন করেছে, এবং ফ্রি হেলথ চেক আপেরও তারা আয়োজন করেছে। তো সেই কারণে আমি গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে আমি এই যারা অর্গানাইজার তাদেরকে আমার পক্ষ থেকে এই দিনটে, বিশেষ করে এই দিনটিতে তারা করেছে 26শে জানুয়ারি, আমাদের ভারতবর্ষের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন, যেই দিনটিতে আমরা আমাদের সংবিধানকে পেয়েছিলাম, আর সংবিধানটা রচিত হয়েছিল। তো সেই কারণে তাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে তারা যেন এইভাবে মানুষের পাশে থেকে তারা যাতে এইভাবেই কাজ করে যেতে পারে, এই বার্তাই আমি তাদের কাছে রাখছি।
এছাড়া ইনফরমেশন সেন্টার অফ স্বর্ণনীল হেলথ কেয়ারের অন্যতম কর্মকর্তা আনোয়ার হোসেন জানান,
আমাদের ইনফরমেশন সেন্টার অফ স্বর্ণনীল হেলথ কেয়ারের উদ্যোগে এখানে সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি এবং সিটি স্ক্যানের ব্যবস্থা থাকবে এবং যাতে গরিব মানুষরা খুব কম পয়সায় এখানে সমস্ত টেস্ট করাতে পারে, আমরা সেই ব্যবস্থা আমাদের এই প্রতিষ্ঠানে করব। এবং সমস্ত রকম ডক্টরদের পরিষেবা, যেগুলো বাইরে থেকেও আমাদের এখানে ডক্টর আসবে, হার্ট স্পেশালিস্ট বা চেস্ট স্পেশালিস্ট, কার্ডিওলজিস্ট, সমস্ত রকম পরিষেবা আমাদের এখান থেকে আমরা দিব। এবং আগামী দিনে এই প্রতিষ্ঠানকে আমরা আরও বৃহৎ পর্যায়ে যাতে সামাজিক কাজে, মানুষের গরিব দুস্থদের কাজে লাগানো যায়, সেই চিন্তা ভাবনা করে আমরা আজকে এই পজিশনটা শুরু করলাম।
প্রজাতন্ত্র দিবসের মতন গুরুত্বপূর্ণ দিনে এই স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রের উদ্বোধন গঙ্গারামপুর শহরের চিকিৎসা ব্যবস্থাকে আরও মজবুত করবে বলে মনে করছে স্থানীয় বাসিন্দারা। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.